আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। তা আজকে আমার কাকার বিয়ে, দেখতেই পারছেন আমার কাকার বাসর ঘর। আমরা চ্যাংড়া ব্যাংরা বন্ধু বান্ধব সবাইকে নিয়ে বাসর ঘর সাজাইছি। তা চলুন যাওয়া যাক আমার চাষির বা আমার কাকার শ্বশুর বাড়িতে আজকেই বিয়ে। তো যাতেই সামনে একটু একটা হাট, হাটটার নাম বা বালুয়া হাট। সে হাটের ভেতরে আসতেই যে জ্যাম, খুব জ্যাম, আর গাড়ি ঘোড়া বেশি। ধীরে ধীরে যাইতেছি, এই জন্যই খুব জ্যাম। তা দেখলাম হাটটা খুব বড় হাট, এখানে গরুর হাটও লাগছে, এই জন্যই জ্যাম। আর অনেক মানুষও, দোকানপাটও অনেক। দেখতে দেখতেই চলে আসা আছে অনেকখানি, আর কিছু অল্প আছে, আর অল্প গেলেই বাড়ি এসে যাবে সামনেই। এই তো সামনেই চলে এসেছি আমরা, আর কিছুক্ষণ পরে আমরা বাড়িতে যাব। এই তো চলে এসেছি আমরা। তা আসতে দেখি গেট ধরছে, আরে কাকা যদি আম্মু খেললো, আহা এইবার হচ্ছে কাকা, কাকার বলে বুদ্ধি নাই। এই রে মা, কি কামটাই করছে, কত সুন্দর, খালি আম্মু খেলে না। কাকা আর খাও না কাকা, না না আর খাও না কেউ, খালি আম্মু খেলে, সমান খালি আম্মু খেলে। হেই কেউ খাবা না, না হ ঠিক আছে, কেউ আর খাবা না। তা গেট খুলে দেওয়া হলো, তা ভেতরে এলাম, আসতে কাজে এলো, তা বিয়ে শাদি পড়ান শুরু করে দিল। দেখতে দেখতেই বিয়ে পড়ান শেষের দিকে নিয়ে এখন কবুল কওয়া, তিন কবুল কওয়াচ্ছে। হ্যাঁ, তিন কবুল কওয়া শেষের মধ্যেই, হ্যাঁ হ্যাঁ কবুল কওয়া শেষ, বিয়ে হয়ে গেছে। বিয়ে হওয়ার পর এখন আমরা বাড়ির দিকে রওনা দেওয়া হচ্ছে। এখন খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষের দিকে এখন সবাই মিলে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির দিকে রওনা মানে মাঝামাঝি রাস্তা মাঝামাঝি এখন আছি আমরা।
ওয়ালাইকুম।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বাড়িতে চলে আসব। সামনেই আমাদের গড়িয়াহাট, সামনেই স্কুল আছে। স্কুলের সামনেই দেখেন শেখ মুজিবুর এবং আর বেটিং নিয়ে বসে আছে। তাক পার হয়ে গেল আমরা। তার মধ্যে আবার আসছে দেখি ওই আজ্ঞার ভটভটিটা, যেটা বাউলাহাটের মধ্যে জ্যাম লাগাইছিল, সেই ভটভটি আবার দেখি আমাদের বড়িয়াহাটের ভেতরে ফির আসে জ্যাম লাগাইছে। তা প্রায় চলে যাচ্ছি আমরা, আর অল্প কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছবো আমরা সবাই মিলে। এই তো পৌঁছে গেছি। এসে আমরা চ্যাংড়া ব্যাংড়া মিলে আবার গেট ধরছি। ধরার পর আমরা বিছনাটা ভালো করে খাটটা ঝাড়ু দিলাম, দিয়ে ফুল দিয়ে কি সুন্দর করে আবার ভালো করে সাজাইছি। আউলা ছিল কেউ, সে আউলানের ফুল সাজিয়ে গেট ধরলাম, দরজা ধরছি। ধরার পর।